মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা কার লাগি ওরে যাই। ও মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি ও। ওরে হৃদয়ে জোরে দেখতাম আমি, হৃদয়ে জোরে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কাম রে, দু জাহানের বাদশা নবী। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আমার নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আমার নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাখারাতের বিছানাত, সাখারাতের বিছানাতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘর তে রেখেছি যারে, আমার মনের ঘর রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আগে বুঝতে হবে আল্লাহ কাকে কি দিয়েছেন, অর্ডার দিয়েছেন। তো যারা মমিন, যারা ইমানদার, তারা আগে কি করতে হবে? আগে নবীজিকে মানতে হবে। কাকে মানতে হবে? আগে নবীজিকে। কারণ নবীজি হলেন গোটা দুনিয়ার, সারা দুনিয়ার একমাত্র পার করার উসিলা একমাত্র হল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ সকল নবীগণ হাসরের মাঠে নাফসি নাফসি বলবেন, আমার নবী বলবেন ইয়া রব্বি হাবলি উম্মতি। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলবেন? রব্বি হাবলি উম্মতি। সকলে বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। নবীজি বলবেন শুধু আমিন আমিন আমিন। নবীজি একবারও বলবেন না ইয়া নাফসি, কারণ নবীজি গোটা দুনিয়ার সমস্ত নবী নবীর উম্মতগণের একমাত্র সুপারিশ হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হযরত মাওলানা মোয়াজ্জেম হোসেন রেজভী সাহেব।
তাই বাজান, আগে নবী, আগে কি বলে আল্লাহ বাদ দিয়েছেন না, নবী মানলেই আল্লাহ মানা হয়, নবীজিকে মানলেই আল্লাহ মানা হয়। কারণ গোটা দুনিয়ার আমলিয়াত যাহা আছে সব আপনি যাহা মানছেন সব নবীজির আমল। কার আমল? এই জন্য নবীজির কর্ম উম্মতের জন্য কি ধর্ম, নবীজির কর্ম উম্মতের জন্য। তাহলে বাজান, সর্বকিছুর মূলে কে? নবীজি। সর্বকিছুর মূলে কে? নবীজি। কারণ আপনি আলিফে টান দিবেন আল্লাহ, আলিফে কি আল্লাহ, বাতে কি বাশির, বাতে কি বাশির, তাতে কি তারেকুল ইসলাম, সাথে কি সাকিয়ে কাউসার, জিমতে কি জামিলুন। প্রত্যেকটা অক্ষরে, প্রত্যেকটা অক্ষরে নবীজির শান। প্রত্যেকটা অক্ষরে কার শান? নবীজির শান। এই কোরআন শরীফের প্রথমে কার শান? নবীজির শান। শেষেও কার শান? নবীজির শান। এই 30 অক্ষরে কোরআন আর 30টা অক্ষরে নবীজির শান বিদ্যমান। এই জন্য প্রত্যেকটা কোরআন এমন কোনো জায়গা নাই যেই জায়গায় নবীজি নাই। আপনি কোরআন পড়বেন কার? আল্লাহর। কিন্তু নাজিল হয়েছে কার উপরে? নবীজির উপরে। আপনি যদি বলেন যে কোরআন নবীজির অধীনে না, নবীজি কোরআনের অধীনে, লাভ হবে না। আপনি বলতে হবে কোরআনের অধীনে নবী না, কোরআন নবীজির অধীনে। আপনি যদি বলেন সমাজের অধীনে নবীজি না, সমাজ নবীজির অধীনে। যদি বলেন দুনিয়ার অধীনে নবীজি না, দুনিয়া নবীজির অধীনে। আগের কামলেওয়ালা পরে সূরা। নবীজি যেথায় গেছেন কোরআনে দেখবেন সূরা মাক্কি, সূরা মাদানি আছে না? নবীজি যেথায় গেছেন কোরআন ও আল্লাহ আয়াত নাযিল সেখানেই করেছেন। তাহলে কোরআনের চাইতে মূল্যকে নবীজির। এখন তো একটা দল আছে বলবে কোরআনের চাইতে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সম্মান বেশি। আরে বাবা, তুমি বুঝা না বুঝার কারণে না তুমি কইতাছ, তুমি না বুঝার কারণে বলছো। তাওরাত বলেন, জবুর বলেন, ইনজিল বলেন, এই কোরআনের আগে আরো তিনটা কিতাব আসছে, আসে নাই? তাওরাত কিতাব মুসা আলাইহিস সালামের উপর, জবুর কিতাব হযরত দাউদ আলাইহিস সালামের উপর। এই সাড়া দিলে এনে দিবেন, দেন আমি একটা খাইতাম।
তাওরাত কিতাব মুসা আলাইহিস সালামের উপর, জবুর কিতাব দাউদ আলাইহিস সালামের উপর, ইনজিল কিতাব হযরত ঈসা আলাইহিস সালামের উপর। এই তিনটার মুষ্টিকর ফলাফল হইল আল কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। তাওরাত কিতাবে আহম্মদ, জবুর কিতাবে আহম্মদ, ইনজিল কিতাবে আহম্মদ। আল্লাহ আদর কইরা কোরআনের যার নাম রাখেছেন 41টা আয়াতের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। কয় না নবী নাই, নবী নাই, নবী দরকার নাই, নবী দরকার নাই। তোমরা আল্লাহর পাগল, আমরা নবীর পাগল। আল্লাহ কইছে যে নবী পাগল হে আমি তার পাগল।
সুবহানাল্লাহ।
তোমরা বলছো আমরা আল্লাহর পাগল, আমরা নবীর পাগল, আর নবী বলছে যারা আমার রসুলের পাগল আমি আল্লাহ তার পাগল। কারণ নবীজি হলেন, আল্লাহ হলেন নবীজির আশেক। আল্লাহ নবীজির কি আশেক? আমরা লিখি আশেকে রসুল। কি লিখি? আশেকে রসুল। আমরা আশেকে আল্লাহ নয়, মাশুকে ইলাহি, আশেকে রসুল। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। এই নবীজির নাম মুবারক। যারা মমিন, যারা ইমানদার, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। নবী মানব, আমল যদি কম হয় নবীজির তবিল থেকে দেবে। নবী মানব, আমল যদি কম হয় নবীজি পুলসিরাতের ঘাট পার করবে। আমল যদি কম হয় নবীজি হাউজে কাউসারের পানি পান করাবে। আমল যদি কম হয় নবীজির প্রতি ঈমান রাখার কারণে হাসরের মাঠে সোয়াত উপরের সূর্য নবীজির রহমতুল্লিল আলামিনের নুরানি হাত মুবারক দেবে, ঠান্ডার বরফের না হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এটা মানার নাম ইমান। হাসর, পুলসিরাত, মিজান, হাউজে কাউসার, কিয়ামত আমাদের জন্য দিয়েছেন না, নবী চিনবার জন্য দিয়েছেন। নবীজির জন্য দেয় নাই, আল্লাহর জন্য দেয় নাই, একমাত্র নবী চিনবার জন্য, নবীজিকে জানবার জন্য দিয়েছে। আল্লাহ যদি বলে এই জায়গার 100 জন মানুষ জাহান্নামী, কেউ নিষেধ করতে পারবো? কেন? আল্লাহর সাথে কথা বলার, রিট করার কেউ নাই। কারণ আল্লাহ বলেছেন হাসর মিজান পুলসিরাত আমি কায়েম করব, আর করেছি একমাত্র আমার বন্ধুকে চিনার জন্য, আমার হাবিবুল্লাহকে। এই ভেদ, এই রহস্য জানিয়া যদি আমরা ইবাদত করি, ইমানদার হই, আর ইমানদারের সংখ্যা আল্লাহ বলেছেন ফাকালিল আম্মা ইউমিনুন, ইমানদারের সংখ্যা যদিও কম হবে কিন্তু তাদের সংখ্যা হাসরের মাঠে আল্লাহর কাছে অতি প্রিয় থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। বলেছিলাম তাওরাতে আহম্মদ, জবুরে আহম্মদ, ইনজিলও কি, আর কোরআনের নাম রাখেছি কি? মুহাম্মদ।
এই তৌরাত কিতাবের একজন ভালো জানলেওয়ালা মুসা আলাইহিস সালামের উম্মত, সে সর্বত্র সব কাজে লিপ্ত থাকতো, ভালো মন্দ খারাপ যা কিছু আছে সব কাজে লিপ্ত থাকতো। লোকটা এন্তেকাল করলেন। এন্তেকাল করলে লোকেরা দরিগা কইল, হুজুর এই লোকটা বদ ছিল, খারাপ ছিল, এই লোকটারে দাফন করার মতন কোনো কি নাই, সিস্টেম নাই, এই লোকটাকে জংলায় ফেলে দেন যেন শিয়াল কুকুর সিংহ বাঘ খেয়ে ফেলে। হুজুর সকলের কথা শুনিয়া কি করলেন? জংলায় ফেলে দিলেন। জংলায় ফেলে দিলে আল্লাহ অর্ডার দিলেন, হে মুসা, আল্লাহ কি কয়, যেই লোকটারে তুমি ফেলে দিয়েছো জংলায়, ওই লোকটার আইনা তুমি দোয়া দাফন কাফন করো। মুসা নবী কয়, আল্লাহ এটা কি কইলা, কিছুক্ষণ আগে তো আমি ফেলে দিলাম জংলায়, এখন মানুষ তো আমাকে খারাপ বলবে, পাগল বলবে। মুসা আলাইহিস সালাম বললে, আল্লাহ কয়, যদি তোমারে মানুষে পাগল কয়, তোমার নবুয়ত দিছে কেডা? কয় আমি আল্লাহ। কয় হ্যাঁ আপনি দিয়েছেন। তোমার কিতাব দিছে কেডা? কয় আপনি আল্লাহ। কয় আমি দিয়েছি। কয় হ্যাঁ। তে তোমার যদি আমি বালা কই, জগতের মানুষ তোমার পাগল কয়, তুমি কোনটা বাল পাও? আল্লাহ কয়, আল্লাহ মুসা আলাইহিস সালাম বলেন, যদি আপনি আমাকে বলেন তাহলে তো আমি যাইতে হবে, আমি দুনিয়ার কথা শুনলে আমার কাজে আসবে না। আল্লাহ তবে কেন তুমি বলো না কেরে লোকটারে আনতাম? আল্লাহ বলেন, ওই লোকটাকে তুমি তাদার করে ওইখান থেকে আনিয়া দয়া দাফন কাফন করো, তোমারে আমি জবাব আমি আল্লাহ পরে দেব। মুসা কালিমুল্লাহ দৌড়ে জংলায় লোক গেলেন, আইনা লোকটার আইনা দেওয়ায় দাফন কাফন করলেন। লোকের ডাক দেয়া কয়, মুসা নবী পাগল হইয়া গেছে। ও মেরাজ মিয়া একটু আগে কইল লোকটা খারাপ, এখন আবার কয় বালা, তে লোকটা পাগল কইতো না? মুসা কালিমুল্লাহ দাফন কাফন করলেন, করার পর মুসা কালিমুল্লাহ দৌড়ে আল্লাহর দরবারে গেছেন। সব নবীদের মধ্যে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছে বেশি, জোরে কোন সুবহানাল্লাহ। বেলায়েতে সকাল অলিদের মধ্যে গাউসু সামদানি, কুতুবে রব্বানি, বড় পীর আব্দুল কাদের জিলানী আল্লাহর সাথে বেশি যারা করেছেন, আর নবীদের মধ্যে মুসা কালিমুল্লাহ বেশি যারা করেছেন। আল্লাহ বলো, তুমি কেনই বা আমাকে বলছো এই লোকটার আইনা আমি দোয়াইতাম? আল্লাহ ডাক দিয়া কয়, মুসা নবী গো, তোমার আমি একটা কিতাব দান করেছি যার নাম হলো তাওরাত, তার হলো 70 পারা। কত পারা? কোরআন কয় পারা? 30 পারা। আর তাওরাত কিতাব হলো 70 পারা। আল্লাহ কয়, আমি তোমাকে একটা কিতাব দান করেছি, ওই কিতাবের নাম তাওরাত, যেটা হলো 70 পারা। কয় হ্যাঁ। ওই পাড়ার মধ্যে, ওই 70 পারা ওই কিতাবের মধ্যে তুমি কি আমার বন্ধুর নাম পেয়েছো যার নাম আহমদ? কি নাম? যার নাম আহমদ। এই কথা বলতে বলতে মুসা কালিমুল্লাহ বলেন, হ্যাঁ আমি পেয়েছি। তুমি যেই লোকটাকে ফেলে দিয়েছ ওই লোকটা যদিও সকল মানুষের কাছে খারাপ, সকল আমার বান্দাদের কাছে বড় বড়, ওই লোকটা সারা দিনভর যদিও পাপ করেছে, এই তওরাত কিতাব রাত্রিবেলায় একা নিগুম মানুষ যখন ঘুমিয়ে গিয়েছে, রাত নিশি রাত হয়ে গেল। মুসা আলাইহিস সালাম, তুমি কি জানো এই বান্দাটা তোমার এই কিতাবটা যখন খুলে পড়া শুরু করেছে, আহমদ নাম যখন পাইছে, আমার বন্ধুর নাম সাথে সাথে আহমদ নামের চুমা সম্মান দিয়েছে। যেরকম সুবহান। কি দিছে? কি দিছে? এমন একটা দল বার হইছে, নবীজির নাম মোবারক আইলে চুমা দিলে কয় বেদাত। ও ভাই তুমি বুঝো না, ও ভাই তুমি বুঝো না, কারে সম্মান করলে আল্লাহ খুশি হয়, কাকে সম্মান করলে আল্লাহ খুশি হয়। যেই নবীর অসম্মানী কথা কইলে আল্লাহ বেজার হয়, তুমি জানো না, তোমার জ্ঞানের শর্ট। আল্লাহ কয় এই লোকটায় যখন আহমদ নাম পাইছে, চুমা দিছে, আমি সাথে সাথে আমার বন্ধুর নামের সম্মান করার কারণে আমি আল্লাহ তার বেহেশতের নাম লেখা রাখছি। জোরে কোন সুবহানাল্লাহ। হে মুসা কালিমুল্লাহ, এই বেহেশতে যার নাম লিখে রেখেছি, এখন তুমি তারে ফালাইয়া দিছ শৃগাল কুকুরে খাইবার জন্য। আমি বেহেশতি লোকেরে কিভাবে শৃগাল কুকুরের হাতে দেই? জোরে কোন সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ কয়, আল্লাহ আমি বুঝলাম, আমি বুঝলাম, আমি বুঝলাম গো, যে তোমার নবীরে সম্মান করার কারণে, তুমি তার নাম সম্মান করার কারণে তার জিন্দেগির গুনাহ খাতা তুমি মাফ করে দিয়েছো। হে আমার ফায়ার সার্ভিস যুবক ভাইয়েরা, বন্ধু মুরব্বী বাবারা, আল্লাহ রাসূলের নাম মোবারক এখনো নবীজি আসে নাই, কোরআন আসে নাই, নবী আসে নাই, মক্কা নগরে আসে নাই। মক্কার নাম বাক্কা, মক্কা ছিল না, মদিনার নাম ইয়াসরিব, মদিনা ছিল না, নবীজি আসে নাই। ওই তৌরাত কিতাবে নবীজির নাম পাইয়া, নাম মোবারক পাইয়া যদি ওই লোকটা চুমা দিয়া লোকটার বেহেশতি হইতে পারে, উম্মতে মুহাম্মদী এই জামানায় আইসা, আমার দয়াল নবীজির জামানায় আইসা যদি নবীজির নাম মোবারক চুমা দিয়া লয় রে, আল্লাহ তারে বেহেশতে না দিয়া থাকতে পারবে না। ওই নবীজির শান কি কম? আল্লাহ যদি সুযোগ হয় আবারও রাসূল পাকের প্রেম অলি আল্লাহর শান ইনশাল্লাহ আপনাদের জেনে দেওয়ার চেষ্টা করব। আমার বড় ভাইজান আইসা পড়ছেন, আল্লাহ যেন আমাদের সকলকে ওই নবীকে মানার আমাদেরকে ইমানি শক্তি দেন, যেই নবীর জন্য স্বয়ং আল্লাহ কি পাগল, যেই নবীর জন্য স্বয়ং আল্লাহ কি পাগল।
আমরা নবীজিকে ভালোবাসি আল্লাহর কথায়। কার কথায়? তোমার আমার মতন ফহিন্নির ফুতের কথা নবী মানি না। কার কথায় মানি? আল্লাহর কথা। আল্লাহ বলেছেন আমার নবীকে এভাবে মানো, আমরা মানি। নাহলে তোমাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, তোমাদের সাথে আমাদের কোনো বিবাদ নাই। সম্পদ নিয়া, বাড়ি নিয়া, গাড়ি নিয়া, নারী নিয়া, কোনো কিছু নিয়ে দ্বন্দ্ব নাই। একমাত্র দ্বন্দ্ব হলো নবীজিকে নিয়া। নবীকে মানো তবে মানি, নবীকে না মানো তুমি আমার ভাই না। আল্লাহ যেন আমাদের সকলকে ইমানি পথে থাকার, ইমানি পথে থেকে আল্লাহ রাসূলের সঠিক পথে আমাদেরকে পরিচালিত করেন। সকল বলি আমিন। আমি আপনাদের সকলকে নিয়ে দোয়া করি যারা আজকের এই বেহেশতের বাগান সাজিয়েছেন, জনাব এই ডালিম রেজভী সাহেব, ওনার সাথে আছেন আমাদের এই নাসির সাহেব, আরও যারা ওনার সাথে সহযোগিতা করেছেন এখানে এই বেহেশতের বাগান সাজানোর জন্য, আল্লাহ যেন তাদের এই বেহেশতের বাগান সাজানো আল্লাহ রসুলের কদমে কবুল করেন, ওলি আল্লাহ গাউসে পাক রেজভী বাবার কদমের উসিলায় যেন কবুল করে, সকলে বলি আমিন। এটা যেন আরও সুন্দরভাবে এই বেহেশতের বাগান সাজাইতে পারেন, গাউসে পাক যেন নেগাকরম দেন, ফয়জাতে আলা ফয়জাতে কুবরা নসিব করেন, গাউসে পাক যেন আমাদের সকলকে সেই প্রেম দান করে, সকলে বলি আমিন। আরও জোরে বলি আমিন।